আইডিএলসি পরিবর্তনের পথে বাংলাদেশ। ভাগ্য খুলেছে মালয়েশিয়ায় যেতে না পারা শ্রমিকদের। ভিসা পেয়েও টিকিট জটিলতায় যেই ১৮ হাজার শ্রমিক আটকে পড়েছিলেন, তাদের নেয়ার আশ্বাস দিয়েছেন Malaysia সরকার। এটিকে অন্তর্বর্তী সরকারের মাইল ফলক হিসেবে বিবেচনা করছে অনেকে। ইতিমধ্যে শুরু হয়েছে যাচাই প্রক্রিয়া। দ্রুত সময়ের মধ্যে তাদের Malaysia পাঠানোর চেষ্টা চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আরও জানাচ্ছেন সুফিয়ান ফারাবি।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেদিন কান্নায় ভেঙে পড়েছিলেন মালয়েশিয়ায় যেতে না পারা শ্রমিকেরা। সুন্দর ভবিষ্যৎ গড়তে মালয়েশিয়ায় যেতে লক্ষ লক্ষ টাকা খরচ করেও আটকে পড়েন টিকিট না পাওয়ায়।
ফোন ধরতেছে না ভাই, কি করবো, মাথা ঠিক নাই ভাই।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বাংলাদেশ সফরে আসেন Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সে সময় আটকে পড়া প্রবাসীদের বিষয়টি নতুন করে ভাবার অনুরোধ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই অনুরোধের সাড়া মিলেছে।
মানবিকভাবে দেখতে বলেছিলেন আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়। আপনারা জানেন যে এই 18,000 শ্রমিক ওনাদের কোনো দোষে না, তারপরে ওনারা যেতে পারেননি এবং অনেকে অনেক টাকা দিয়েছেন যাওয়ার জন্য। তো সেই জিনিসটাই যে মানবিকভাবে এটাকে দেখার জন্য, এবং সেই রকম আশ্বাস আমরা পেয়েছি।
সে অনুযায়ী ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে বলেও জানান তিনি।
আমরা আশা করি আমরা যদি দ্রুত পাঠাতে পারি, এটা তো সবার জন্য মঙ্গল, ওই ফ্যামিলিগুলোর জন্য মঙ্গল, আমাদের দেশের জন্য মঙ্গল। তা আমাদের চেষ্টার তো অন্ত নাই, চেষ্টা করছি।
পরিকল্পনা অনুযায়ী আটকে পড়া ১৮,০০০ শ্রমিক মালয়েশিয়ায় যেতে পারলে দেশের রেমিটেন্স প্রবাহ আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। সুফিয়ান ফারাবি, RTV, Dhaka.
মেয়ের জন্য ফিউচার প্ল্যান করে রেখেছি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসির সাথে।